রাজ্যে ফের সিভিক ভলেন্টিয়ারের দাদাগিরি। এবার Maldah টোটো চালকের কাছে 1000 টাকার দাবি না দেওয়ায় টোটো চালককে বেধড়ক মারধর, মেরে ডান পা ভেঙে দেওয়ার অভিযোগ। চোট পেয়েছে বাম পা এবং হাতেও। সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের কালিয়াচক থানায়। আক্রান্ত টোটো চালক সঞ্জয় সাহা Maldah মেডিকেলে ভর্তি। বাড়ি Maldah এর বৈষ্ণবনগর থানার শবদলপুর এলাকায়। আক্রান্ত টোটো চালকের অভিযোগ, দুবরি মোড় থেকে গোপালগঞ্জ স্ট্যান্ডে যাত্রী নামিয়ে দোকানে কিছু মাল নিয়ে বাড়ি ফিরছিলেন তিনি। ঠিক সেই সময় গোপালগঞ্জ স্ট্যান্ড থেকে 50 মিটার দূরে তার টোটো আটকায় এক সিভিক ভলেন্টিয়ার। টোটোর চাবি কেড়ে নেওয়া হয়। অভিযোগ, এরপর ওই টোটো চালকের কাছে 1000 টাকা দাবি করে কালিয়াচক থানার কর্মরত ওই সিভিক ভলেন্টিয়ার। অভিযোগ, টাকা না দেওয়ায় লাঠি দিয়ে তাকে বেধড়ক মারধর করা হয়।
আমি প্যাসেঞ্জার রেখে বাড়ি যাচ্ছিলাম। বাড়ি যাওয়ার পথে টোটোর চাবিটা সিভিক পুলিশ নিয়ে চলে গেল। নিয়ে চলে গেল, বলছে তুই সাইডে গাড়িটা কর, দিয়ে আমার কাছে আয় আয়। তখন আমি গেলাম, সে সিভিক পুলিশটা বললো কি তুই 1000 টাকা দে, তাহলে তুই চাবি পাবি। আমার কাছে টাকা নাই, আমি কি করে টাকা দিব? গরিব সংসারে আমার কাছে টাকা নাই। যখন টাকা নাই বলেছে তখন মারতে শুরু করে দেখ।
কি দিয়ে মেরেছে আপনাকে?
লাঠি দিয়ে মেরেছে, চাওড়া বাতি দিয়ে। হ্যাঁ, পাছেতে দিয়েছে দুবারই, আর এই দু হাঁটুতে মেরেছে দুবারই, হাতে মেরেছে, আমার পায়ে প্রচুর চোট লেগেছে, কালো হয়ে লিলে পড়ে গেছে, পায়ে ফ্র্যাকচার হয়ে গেছে।
আপনাকে পায়ে চোট পেয়েছে? সিভিক মারলো?
শিবির মেরেছে।
টাকা দেননি বলে?
টাকা দিইনি তার জন্য মেরেছে।
এখন কোথায় ভর্তি আছেন?
এখন আমি Maldah হসপিটালে আছি।
এই সিভিক কোথায় কাজ করে?
শিবিরে ওই তোমার অনন্তপুর গোলাপগঞ্জ স্ট্যান্ডে থাকে, থানা গোলাপগঞ্জ।
গোলাপগঞ্জে। কোন থানা?
ঘটনার পর ওই সিভিক ভলেন্টিয়ারের নামে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলেও পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না বলে অভিযোগ। তবে যদিও এই বিষয়ে ওই সিভিক ভলেন্টিয়ারের কোনো মন্তব্য পাওয়া যায়নি। পুলিশ জানিয়েছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে, প্রয়োজনে সিসিটিভি ক্যামেরা খতিয়ে দেখা হবে। Maldah থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, TimelessDepictionnews.